বিসমিল্লাহ।
ছোটবেলা থেকে জানতাম করলা ভাজি অনেক তেতা হয়, বড় হয়ে জেনেছি করলা দিয়ে চিংড়ি দিয়ে ভীষণ মজা। এটা তো কোনো তিতা তেমন কিছু না। আমার তো অনেক বেশি পছন্দের, আমার আম্মুর থেকেই এই জিনিসটা আমার খাওয়া শেখা। এখন আমার ভীষণ ভালো লাগে, রান্না করতেও ভালো লাগে। তো আজকে আপনাদের সাথে সেই রেসিপিটাই শেয়ার করব।
আজকে হচ্ছে করলা দিয়ে চিংড়ি মাছ রান্না করব, যেটার জন্য আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ নিয়ে নিয়েছি। এটাকে হালকা একটু ভেজে নেব। করলা চিংড়ি রান্না খুবই সোজা। এটার মধ্যে হচ্ছে আমি জাস্ট পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আমি এখন চিংড়িগুলো দিয়ে দেবো। ও, চিংড়িগুলো পরিষ্কার করার পর আমি হালকা একটু গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি, তাই হচ্ছে চিংড়ির কালারটা একটু লাল লাল হয়ে আছে। এখন এখানে আমি দিয়ে দিব আদা রসুনের পেস্ট। এটা না দিলেও চলবে, স্কিপ করতে পারেন, বাট আমি যেহেতু চিংড়ি দিয়েছি আমি এখানে দিব। আর দিয়ে দিব হলুদ, একটু দিব মরিচের গুঁড়া। এটা দিয়ে ভালো করে 1 থেকে 1.5 মিনিট আমি কষিয়ে নেব। সুন্দর করে চিংড়িটাকে হচ্ছে আমি 1.5 থেকে 2 মিনিটের মতো একটু ভেজে নিলাম। এখন সুন্দর একটা ঘ্রাণ আসতেছে। এই মুহূর্তে আমি হচ্ছে করলা, ফ্রোজেন করলা যেটা, সেটা দিয়ে দিচ্ছি। এখানে ফ্রোজেন করলাটাকে দিয়ে আমি চিংড়ির সাথে ভালো করে মিক্স করে নেব। আর এই পর্যায়ে আমি কোনো ধরনের পানি দিব না, আমি জাস্ট ঢাকনা দিয়ে দিব, যেহেতু এটা ফ্রোজেন করে রেখেছিলাম কেটে, তো সেক্ষেত্রে কিন্তু এটা থেকে একটা পানি ছেড়ে আসবে। আর চিংড়ি করলা আমার ভীষণ পছন্দ। এরকম করে 5 থেকে 7 মিনিট আমি হচ্ছে ঢাকনা দিয়ে রেখে দিব, সেটা থেকে পানি বের হবে। আর মাঝখানে দুই একবার এটাকে আমি নেড়ে মিক্স করে দিব। আর অল্প একটু পানি আমি পরে অ্যাড করব, যদি আমার মনে হয় যে চিংড়িটা একটু সিদ্ধ হতে পানির প্রয়োজন। এখন হচ্ছে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। করলা ভাজিটা একদম হয়ে গেছে, মাশাআল্লাহ, দেখতে ভীষণ সুন্দর হয়েছে। আর যদি ঢাকনাটা না দিতাম সেক্ষেত্রে আরও গ্রিন থাকতো।
অনেকের কাছে এটা সাধারণ একটা করলা ভাজি, এটা আমার কাছে হচ্ছে অমৃত। মানে গরম গরম ভাতের সাথে চিংড়ি দিয়ে করলা আমার অনেক বেশি পছন্দ, সাথে একটু লেবু হলে তো কোনো কথাই নেই। অ্যান্ড করলা ভাজি কার কার প্রিয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।